অশোক 273 খ্রিস্টপূর্বাব্দ থেকে 232 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। বিন্দুসার অশোক ছিলেন পরাক্রম, প্রজ্ঞা, করুণা ও মানব হিতৈষণার মূর্ত প্রতীক, পৃথিবীর সর্বকালের শ্রেষ্ঠ নরপতিদের মধ্যে অন্যতম। ঐতিহাসিক এইচ.ডি. ওয়েলস তার আউটলাইন অব history গ্রন্থে অশোককে সমস্ত শাসকদের মধ্যে মহত্তম বলে বর্ণনা করেছেন। ঐতিহাসিক পল ম্যালন অরল বলেন যে কেবলমাত্র ভারতবর্ষের শ্রেষ্ঠ নৃপতি নয়, তিনি পৃথিবীর মহান দার্শনিক নৃপতিদের মধ্যে অন্যতম। প্রখ্যাত প্রত্নতত্ত্ববিদ মর্টিমার হুইলার তার অ্যানসিয়েন্ট ইন্ডিয়া অ্যান্ড পাকিস্তান গ্রন্থে বলেছেন, অশোকের মানবিক কাজকর্মের দরুন মৌর্য সাম্রাজ্য ভেঙে যাওয়ার বহুকাল পরে তার কর্মপন্থা ও আদর্শ আজও টিকে আছে। আজও টিকে আছে। অশোকের প্রধান শিলালেখর সংখ্যা 14 এবং অপ্রধান শিলালেখর সংখ্যা দুটি। সেই দুটি হল রূপনাথ ও বৈরাট, মতান্তরে 12টি। দিব্যাবদানের একটি অংশের নাম অশোকাবদান। এই অংশে অশোকের জীবনী বিবৃত হয়েছে। পিতা বিন্দুসারের মৃত্যুর পর তার পুত্র অশোক আনুমানিক খ্রিস্টপূর্ব 273 অব্দে সিংহাসনে বসে আরোহণ করেন, কিন্তু তার রাজ্যাভিষেক হয় আরও 4 বছর পর, অর্থাৎ খ্রিস্টপূর্ব 269 অব্দে। ভ্রাতৃবিরোধ বিলম্বের কারণ। দিব্যাবদান ও সিংহলি গ্রন্থ মহাবংশ থেকে জানা যায় যে অশোক তার 99 জন ভ্রাতাকে হত্যা করে সিংহাসনে বসেন। এই জন্য তিনি চণ্ডাশোক নামে পরিচিত ছিলেন। সিংহলি ইতিবৃত্ত অর্থাৎ দীপবংশ ও মহাবংশ পালি ভাষায় রচিত। সিংহাসনে অভিষেকের পর নবম বর্ষে, মতান্তরে অষ্টম বর্ষে 260 খ্রিস্টপূর্বাব্দে, মতান্তরে 261 খ্রিস্টপূর্বাব্দে অশোক কলিঙ্গ রাজ্য জয় করেন। অশোক ভেরী ঘোষকে অর্থাৎ যুদ্ধের দামামাকে ধম্মঘোষে বা ধর্মপ্রচারের দামামায় পরিণত করেন। অশোক সাম্রাজ্যের নানা স্থানে পাথরের স্তম্ভে ও পাহাড়ের গায়ে ধর্মের বাণীগুলি সাধারণের বোধগম্য ব্রাহ্মী লিপিতে ও প্রাকৃত ভাষায় উৎকীর্ণ করেছেন এবং এগুলি ধর্মলিপি নামে পরিচিত। অশোক ধর্ম মহামাত্র নামক এক শ্রেণীর কর্মচারী সৃষ্টি করে তাদের উপর ধর্মপ্রচার ও জনকল্যাণমূলক কাজের ভার দেন। বৌদ্ধ ধর্মের বিশুদ্ধতা এবং বৌদ্ধ সংঘের ঐক্য ও সংহতি রক্ষার্থে তিনি রাজধানী পাটলিপুত্রে তৃতীয় বৌদ্ধ সঙ্গীতির অধিবেশনের আহ্বান করেন। অশোক রাজক, যূথ, মহামাত্র প্রভৃতি কর্মচারীদের 3 ও 5 বছর অন্তর অনুসংযান বা পরিক্রমায় বেরুতে নির্দেশ দেন। সুদূর দক্ষিণের কেরলপুত্র, সত্যপুত্র, চোল, পাণ্ড্য প্রভৃতি দেশে তিনি ধর্মদূত পাঠান এবং বহির্ভারতে পশ্চিম এশিয়া, গ্রিস, মিশর, ব্রহ্মদেশ, সিংহলে ধর্মপ্রচারক প্রেরণ করেন। অশোকই প্রথম সম্রাট যিনি স্থাপত্য নির্মাণে প্রস্তরের সাধারণ ব্যবহার শুরু করেন। খ্রিস্টপূর্ব 246 অব্দে মৌর্য সম্রাট অশোক কন্যা সঙ্ঘমিত্রাকে ধর্মপ্রচার হিসাবে প্রচারক হিসাবে সিংহলে প্রেরণ করেন। সম্ভবত সঙ্ঘমিত্রাই বোধিবৃক্ষের শাখা সিংহলে স্থাপন করে। প্রায় 2500 বছর আগে সংস্থাপিত পুত বৃক্ষটি আজও সজীব। কলিঙ্গ যুদ্ধের সময় পর্যন্ত অশোক শৈব ধর্মের অনুরাগী ছিলেন। কলিঙ্গ যুদ্ধের সময় পর্যন্ত অশোক শৈব ধর্মের অনুরাগী ছিলেন বলে কলহনের রাজতরঙ্গিতে এর পরিচয় পাওয়া যায়। কলিঙ্গ যুদ্ধের সময় পর্যন্ত অশোক শৈব ধর্মের অনুরাগী ছিলেন বলে কলহনের রাজতরঙ্গিতে এর পরিচয় পাওয়া যায়। অষ্টম শিলালিপি থেকে জানা যায় যে অশোক তার রাজত্বের দশম বছরে বিহার যাত্রাকে ধর্মযাত্রায় পরিণত করেন। বৈরাট ও ভাবরু শিলালিপি থেকে বৌদ্ধ ধর্মের প্রতি অশোকের আনুগত্যের আভাস পাওয়া যায়। ঐতিহ্যানুসারে অশোক সারা ভারতে 84,000 স্তূপ নির্মাণ করেন। ঐতিহ্যানুযায়ী অশোক সারা ভারতে 84,000 স্তূপ নির্মাণ করেন। এর মধ্যে সাঁচি স্তূপটি বৃহত্তম। খ্রিস্টপূর্ব তৃতীয় অব্দে অশোক এটি নির্মাণ করেন। খ্রিস্টপূর্ব তৃতীয় অব্দে এটি অশোক নির্মাণ করেন। চীনা পরিব্রাজক হিউয়েন সাং কাশ্মীরের অশোকের তৈরি স্তূপ দেখেছিলেন। চীনা পরিব্রাজক হিউয়েন সাং কাশ্মীরে অশোকের তৈরি স্তূপ দেখেছিলেন। অশোক সৌরাষ্ট্রের শাসনকর্তা হিসেবে যবন রাজা ত্রিশাস্পকে নিয়োগ করেছিলেন। অশোক সৌরাষ্ট্রের শাসনকর্তা হিসেবে যবন রাজা তুষাস্পকে নিয়োগ করেছিলেন। তুষাস্পকে নিয়োগ করেছিলেন। অশোক প্রেরিত বৌদ্ধ ধর্মপ্রচারকগণ। তথ্যসূত্র বৌদ্ধ গ্রন্থ মহাবংশ থেকে অশোক প্রেরিত বৌদ্ধ ধর্মপ্রচারকগণ সম্পর্কে আমরা জানতে পারি। বৌদ্ধ গ্রন্থ মহাবংশ ভারতীয় পরিমণ্ডল ধর্মপ্রচারকের নাম মধ্যান্তিক, মজ্ঝিম, মহাধর্মরক্ষিত, মহাদেব রক্ষিত ও ধর্মরক্ষিত। প্রেরিত স্থান মধ্যান্তিকদের পাঠিয়েছেন কাশ্মীর ও গান্ধারে, মজ্ঝিমদের হিমালয় অঞ্চল নেপালে, মহাধর্মরক্ষিত মহারাষ্ট্র, মহাদেব রক্ষিত ও ধর্মরক্ষিত দক্ষিণ ভারত। বৈদেশিক পরিমণ্ডল মহারক্ষিত যবনদেশ ব্যাকট্রিয়া গ্রিক রাজ্য। মহেন্দ্র সঙ্ঘমিত্রাকে পাঠিয়েছিলেন সিংহলে, সুন ও উত্তর উত্তর সুবর্ণ নিম্ন ব্রহ্মদেশে। কুণালকে পাঠিয়েছিলেন মধ্য এশিয়ায়। মহারক্ষিতকে পাঠিয়েছিলেন যবন দেশ ব্যাকট্রিয়াতে। মহারক্ষিতকে পাঠিয়েছিলেন যবন দেশ ব্যাকট্রিয়া গ্রিক রাজ্যে। মহেন্দ্র সঙ্ঘমিত্রাকে পাঠিয়েছিলেন সিংহলে। সুন ও উত্তরকে পাঠিয়েছিলেন উত্তর সুবর্ণভূমি নিম্ন ব্রহ্মদেশ। কুণালকে পাঠিয়েছিলেন মধ্য এশিয়া।
বৈদেশিক পরিমণ্ডলের অন্তর্গত। এখন পশ্চিমী গ্রিক রাজন্যবর্গের নাম যেখানে অশোক দূত পাঠান। পশ্চিমী গ্রিক রাজন্যবর্গের নাম যেখানে অশোক দূত পাঠান। ত্রয়োদশ লেখতে উল্লিখিত নাম আন্তিয়ুক, প্রকৃত পরিচয় দ্বিতীয় অ্যান্টিওকাস থিউস, দেশ সিরিয়া, সময়কাল খ্রিস্টপূর্ব 260 থেকে 246 অব্দ। তুরুমায়া, দ্বিতীয় টলেমি ফিলাডেলফাস, দেশ হচ্ছে মিশর, খ্রিস্টপূর্ব 285 থেকে 247 অব্দ। অন্তিকিনি, অ্যান্টিগোনাস, মেসিডোনিয়া, খ্রিস্টপূর্ব 277 থেকে 239 অব্দ। মগ, মেগাস, সাইরিন, আফ্রিকা, 285 থেকে 258 অব্দ। অলিক সুন্দর, আলেকজান্ডার, এর এপিরাস অথবা করিন্থ, খ্রিস্টপূর্ব 272 থেকে 235 অব্দ। অশোক সর্বপ্রথম ভারত সম্রাট যিনি মানুষ ও পশু চিকিৎসা কেন্দ্র হাসপাতাল নির্মাণ করেন। মগধ সাম্রাজ্যে একই ধরনের শাসন ব্যবস্থা বলবৎ রাখার উদ্দেশ্যে অশোক সর্বত্র ব্যবহার সমতা ও সম অপরাধে একই প্রকার দণ্ড বা শাস্তিদানের যে ব্যবস্থা করেন তা দণ্ড সমতা নামে পরিচিত। অশোকের শিলালিপি তিনটি শ্রেণীতে বিভক্ত, যথা পর্বতলিপি বা পর্বতগাত্রে খোদিত লিপি, স্তম্ভলিপি বা পাথরের থামের গায়ে খোদাই করা লিপি ও গুহার গায়ে খোদাই করা লিপি। গুহার গায়ে খোদাই করা লিপি। অশোকের শিলালিপি তিনটি শ্রেণীতে বা বিভক্ত যথা পর্বতলিপি বা পর্বতগাত্রে খোদিত লিপি, স্তম্ভলিপি বা পাথরের থামের গায়ে খোদাই করা লিপি এবং গুহার গায়ে খোদাই করা লিপি। অশোকের শিলালিপির অধিকাংশই ব্রাহ্মী লিপিতে প্রাকৃত ভাষায় রচিত। অশোকের অধিকাংশ শিলালিপি ব্রাহ্মী লিপিতে প্রাকৃত ভাষায় রচিত। উত্তর পশ্চিম যবন প্রজাদের সুবিধার্থে কিছু লিপি আরামীয় বা খরোষ্ঠী লিপিতে উৎকীর্ণ করা হয়েছে। কনস্টান্টাইন, মার্কাস অরেলিয়াস, আলেকজান্ডার মহান, Alfred, Julius Caesar, Charlemagne, Akbar, Napoleon প্রমুখের সঙ্গে তুলনা করে অশোককে শ্রেষ্ঠরূপে বিবেচনা করা হয়। অশোকের রাষ্ট্রশাসন নীতির আভাস পাওয়া যায় চতুর্দশ প্রস্তর লিপি থেকে। অশোকের রাষ্ট্রশাসনের নীতির আভাস পাওয়া যায় চতুর্দশ প্রস্তর লিপি থেকে। সম্রাট অশোক বুদ্ধের জন্মের ঘটনাকে স্মরণীয় রাখতে রুশমিনদেই লেখা স্তম্ভলেখই খোদাই করেছিলেন। সম্রাট অশোক বুদ্ধের জন্মের ঘটনাকে স্মরণীয় রাখতে রুশমিনদেই স্তম্ভলেখটি খোদাই করেছিলেন। রুশমিনদেই স্তম্ভলেখটি খোদাই অশোক সম্রাট অশোক বুদ্ধের জন্মের ঘটনাকে স্মরণীয় রাখতে রুশমিনদেই স্তম্ভলেখটি খোদাই করেছিলেন।
এখন আমরা এক নজরে অশোককে দেখে নেব। সম্রাটের নাম অশোক। মহীশূর রাজ্যের অন্তর্গত মাস্কিতে প্রাপ্ত শিলালিপিতে অশোকের নামের প্রথম উল্লেখ পাওয়া যায়। মহীশূর রাজ্যের অন্তর্গত মাস্কিতে প্রাপ্ত, মহীশূর রাজ্যের অন্তর্গত মাস্কিতে প্রাপ্ত শিলালিপিতে অশোকের নাম প্রথম উল্লেখ পাওয়া যায়। বংশ পরিচয় মৌর্য বংশ। সিংহাসন আরোহণকাল 273 খ্রিস্টপূর্বাব্দ আনুমানিক, কিন্তু রাজ্যাভিষেক হয় 269 খ্রিস্টপূর্বাব্দে। রাজত্বকাল 269 খ্রিস্ট অব্দ থেকে 232 অব্দ। উপাধি প্রিয়দর্শী অশোক, দেবনাং প্রিয়। পিতামহের নাম চন্দ্রগুপ্ত মৌর্য, মৌর্য বংশের প্রতিষ্ঠাতা। পিতার নাম বিন্দুসার, মাতার নাম ধর্মা বা সুভদ্রাঙ্গী, ধর্মা বা সুভদ্রাঙ্গী মাতার নাম। পুত্রের নাম মহেন্দ্র, মতান্তরে ভাই কুণাল জৌলকা তিবর, মতান্তরে ভাই কুণাল জৌলকা তিবর। কন্যার নাম সঙ্ঘমিত্রা, মতান্তরে ভগিনী চারুমতি। প্রধানমন্ত্রীর নাম রাধাগুপ্ত, প্রধানমন্ত্রীর নাম রাধাগুপ্ত। রাজধানীর নাম পাটলিপুত্র। পত্নীর নাম দেবী প্রথমা, অসন্ধিমিত্রা, অগ্রমহিষী, কারুবাকি বা চারুবাকি, পদ্মাবতী, তিষ্যরক্ষিতা। পৌত্র দশরথ সম্প্রতি, পৌত্র মানে নাতি। কলিঙ্গীয় বিষয়ে সময়কাল 200 খ্রিস্টপূর্বাব্দে, মতান্তরে 200। কলিঙ্গ বিষয়ে সময়কাল, কলিঙ্গ যুদ্ধের সময়কাল মতান্তরে 261 খ্রিস্টপূর্বাব্দে, রাজত্বের অষ্টম মতান্তরে নবম বর্ষে। পালনীয় কর্তব্য, পালনীয় কর্তব্য, পালনীয় ধর্ম। কলিঙ্গ যুদ্ধ পর্যন্ত শৈব ধর্মের অনুরাগী ছিলেন, শৈব ধর্মের অনুরাগী ছিলেন। এর পরবর্তী সময়ে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন, বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। উপাস্য দেবতা মহেশ্বর কলহনের মতে, উপাস্য দেবতা মহেশ্বর কলহনের মতে। বৌদ্ধ ধর্মের দীক্ষাগুরু উপগুপ্ত, বৌদ্ধ ধর্মের দীক্ষাগুরু উপগুপ্ত। অবসর যাপন, অন্তঃপুর বা খাদ্য গৃহে সময় কাটানো, অন্তঃপুর বা খাদ্যগৃহে সময় কাটানো, পরিবারের লোকের সঙ্গে কথাবার্তা বলা, প্রাসাদের ফলের বাগানে অথবা অশ্বপৃষ্ঠে ভ্রমণ করা। বিখ্যাত উক্তি, সবে মনীষে প্রজা মমা, অর্থাৎ সকল মানুষ আমার সন্তান। উড়িষ্যার ধৌলিতে প্রাপ্ত কলিঙ্গ শিলালেখতে বাক্যটি খোদিত হয়েছে। উড়িষ্যার ধৌলিতে প্রাপ্ত কলিঙ্গ শিলালেখতে বাক্যটি খোদিত রয়েছে। যে ভ্রাতার সঙ্গে সিংহাসন নিয়ে বিরুদ্ধ হয়। সুসীমু। কথিত আছে যে অশোক শর্তা করে সুসীমুকে একটি জ্বলন্ত কয়লা ভর্তি গর্তে ফেলে দিয়ে হত্যা করেন। দীপবংশ মহাবংশ গ্রন্থানুসারে, দীপবংশ মহাবংশ গ্রন্থানুসারে বীতাশোক নামক এক ভাইকে ছেড়ে, বীতাশোক নামক এক ভাইকে ছেড়ে বাকি 99 জনকে হত্যা করে। যদিও এই ঘটনার কোনো ঐতিহাসিক প্রমাণ নেই। প্রধান কৃতিত্ব: ধর্মনীতি প্রবর্তন, প্রজা কল্যাণকামী শাসন প্রবর্তন, স্বদেশ ও বিদেশে বৌদ্ধ ধর্মের প্রচার করেন। রাজ্যসীমা: উত্তরে হিমালয়ের পাদদেশ থেকে দক্ষিণে মহীশূর, পূর্বে ব্রহ্মপুত্র থেকে পশ্চিমে আরব সাগর এবং উত্তর পশ্চিমে সিরিয়া সীমানা।